বাংলাদেশের নাগরিক হিসাবে একুশে ফেব্রুয়ারিতে করণীয় কি? প্রিয় ভাইয়েরা, আমরা জানি যে আমাদের একটা ভাষা, যে ভাষাটা আল্লাহ রাব্বুল আলামিনের দান আমাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, এমন কোনো পয়গম্বর প্রেরণ করেন নাই যাদেরকে তার ভাষা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার উম্মতের জন্য প্রেরণ করেন নাই। সুতরাং আমরা বিশ্বাস করি, নাম জানি না, কিন্তু আমাদের বাংলা যেহেতু একটা পুরাতন ভাষা, এই ভাষাতেও কোনো পয়গম্বর আসছেন এবং তিনি এই বাংলাতে কথা বলে কোনো একটা জনপদে এই দাওয়াত পৌঁছিয়েছেন। সুতরাং আমার ওস্তাদ আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহর কথা অনুযায়ী আমি বলতে চাই, ভাষার কোনো ধর্ম নাই, ধর্মীয় ভাষা আছে। সব ভাষা আল্লাহর, কিন্তু ধর্মীয় কতকগুলো ভাষা আছে। মুসলমানদের ধর্মীয় ভাষা আরবি, ইহুদিদের ধর্মীয় ভাষা হিব্রু, হ্যাঁ ইব্রানি আরেকজনের ভাষা, সংস্কৃত হিন্দুদের। কিন্তু ধর্মীয় ভাষা থাকলেও ভাষার কোনো ধর্ম নাই। সেই হিসাবে আমাদের এই ভাষার জন্য যারা প্রাণ দিয়েছেন, আমাদের উপর যারা চাপিয়ে দিতে চেয়েছিলেন যে যেটা আমাদের ভাষা না সেটাই রাষ্ট্রীয় ভাষা হোক, আমরা তাদের জন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই নিজেদের অধিকার আদায়ের জন্য যে লিপ্ত হওয়া, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জন্য মৃত্যুকে যেন শাহাদাতের মৃত্যু হিসেবে কবুল করে নেন। আর দুই নম্বর আমাদের দায়িত্ব, আমরা বাংলা ভাষার চর্চা করব সুন্দরভাবে। এর দ্বারা ইসলামী সাহিত্য, এর দ্বারা ইসলামের প্রসার, এই বিষয়গুলো আমাদের যেন সৌন্দর্যমণ্ডিত আমরা উপস্থাপন করতে পারি, সেইটা আমাদের চেষ্টা করতে হবে। তৃতীয়ত, পরহেজ করার মতো কতগুলো বিষয় আছে। কোনো জায়গায় কোনো বেদিতে ফুল দেওয়ার মধ্যে ওই মাইয়েরদের কোনো উপকার হয় না, মোমবাতি জ্বালানোর মধ্যে ওই মাইয়েরদের উপকার হয় না। একে আমরা বাংলা ভাষার কথা বলতেছি, এটার সাথে বাংলা জড়িত, তাহলে আপনি মুসলমানিত্ব আপাতত একটু থামায় রাখলেন, যদিও এটা থামানোর বিষয় নয়, আগেই মুসলমানিত্ব। কিন্তু যারা খুব বেশি আধুনিক তাদেরকেও বলবো, কোনো বাঙালি সংস্কৃতির সাথেও তো এইটা নাই। ফুল দেওয়া এটা কাদের সংস্কৃতি? এটা কি আমাদের সংস্কৃতি নাকি? এটা আমাদের চর্চার মধ্যে নেই। মোমবাতি জ্বালানো কি আমাদের সংস্কৃতি নাকি? এটা বাঙালির সংস্কৃতির মধ্যে নয়। তাহলে যারা বাংলা ভাষার জন্য প্রাণ দিলেন তাদের জন্য কি করব আমরা? আমাদের ইমানি দায়িত্ব যেটা, সেইটা আমরা করার জন্য চেষ্টা করব। বিজাতীয় সংস্কৃতিকে আমরা ত্যাগ করার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আর সর্ব জায়গায় বাংলাকে চালু করার জন্য আপনাদের চেষ্টা করতে হবে। মুখে মুখে বলবেন এইটা, আর এমন স্টাইল করে ইংরেজি ইংরেজি মারবেন ফাঁকে ফাঁকে যে এইটা না বাংলা না ইংরেজি, এর নাম বাংলিশ, এইরকম কোনো কিছু আসলে আমাদের যারা বলে তাদের দ্বারা এই বাংলাকে শ্রদ্ধা করা হয় না। সুন্দরভাবে বাংলা বলা, বাংলার চর্চা করা, এটাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আশা করি যে আমাদের যারা শহীদ হয়েছেন আল্লাহ রাব্বুল আমিন তাদেরকে মাফ করে দিবেন এবং তাদের জন্য যা করণীয় সেটি আমরা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। রমজান মাসে শয়তান বন্দি থাকে, তাহলে আমার জিজ্ঞাসা, মানুষ খারাপ কাজ করে কিভাবে? খুব গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা প্রিয় ভাইরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য বলে দিয়ে গিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যখন রমাদান আসে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজা খুলে যায়, ওয়া গুল্লিকাত আবওয়াবুল জাহিম, জাহিমের দরজা, জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হয়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর মারদুদ শয়তান যেটা, হ্যাঁ, এই মারদুদ শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন আটকায় রাখেন। এখন কথা হচ্ছে শয়তান আটকানো, তাহলে আমরা শয়তানি করি কেমনে? এইটা নিয়ে ওলামায়ে কেরাম চমৎকার কিছু উত্তর দিয়েছেন। এর প্রথম কথা হচ্ছে প্রিয় ভাইরা, একটা সাইকেল আপনি চালাতে শুরু করেছেন, এরপরে প্যাডেল করে একবারে বন্ধ করে দিয়েছেন, থেমে গেছে, আপনার প্যাডেল থেমে গেছে, কিন্তু আপনার চাকা ঘোরা কিন্তু বন্ধ হয় নাই। খেয়াল করছেন আপনি? আপনার চাকা ঘোরা কিন্তু তৎক্ষণাৎ বন্ধ হয়ে যায় না। এটা উদাহরণ দাও এরকম, মারদুদকে আল্লাহ রাব্বুল আলামিন আটকান, কিন্তু মানুষ যে এগারো মাসের শয়তানিটা তার মধ্যে থাকে, মানুষ তো কেবল শয়তানের প্ররোচনায় একমাত্র শয়তানি করে না, তার নফসের প্ররোচনায় করে। তারপরে খান্নাস যে একটা মানুষের মধ্যে থেকে তাদের সহবতের কারণে সে করে। এই যে কোনোদিন কোনো শয়তান এসে আপনাকে বলে নাই বিড়ি টান, বরং আপনার শয়তানরূপী বন্ধু বিড়ি টান, তো তার সাথে গন্ধ শুনতে শুনতে আপনি বিড়িখোর হয়েছেন। এখন ওই বিড়িখোর বন্ধু তো তারাবির পরেও বিড়ি মারে, তো শয়তান নাই তাই কি হবে, তো মানবরূপী শয়তান রয়ে গেছে, ঠিক কি না? এই জন্য প্রিয় ভাইরা, এই শয়তান যেটা আমরা শয়তানি করি সেটা তার ক্রিয়াটা আমাদের প্রতি ক্রিয়াশীল থাকে। দ্বিতীয় উত্তর হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব শয়তান বন্দী হয় এটা বলেন নাই, তিনি মারদুদ বলেছেন। এই মার যেটা মারিদ বলেছেন, মারিদ, এই মারিদ মানে কি? মারিদ মানে বিদ্রোহী, মারিদ মানে কি? মারিদ মানে অবাধ্য, উদ্ধত। শয়তানের অনেকগুলা গ্রেড আছে। আল্লাহ নবী মারিদ শয়তানের কথা বলেছেন যে চূড়ান্ত উদ্ধত, চূড়ান্ত বেয়াদব, নতুন নতুন প্রজেক্ট মানুষের মধ্যে ফেলে শয়তানি করায়। এই শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন কবজ করে রাখেন। সুতরাং নতুন কোন শয়তানি সে আর উৎপাদন করে তার চেলা চামুন্ডার কাছে দিতে পারে না, কিন্তু সব শয়তান বন্দী হয় না, তার কিছু শয়তান আছে যারা মানুষকে ওয়াসওয়াসা দিতে থাকে। তিন নম্বরে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বন্দী রাখেন, এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা হচ্ছে ইমাম কুরতুবীর মতামত অনুযায়ী যে যেই বান্দারা সিয়ামের যে সকল দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন পালন করতে দিয়েছেন ওইগুলা পালন করে, শয়তান তার প্রতি ক্রিয়া করতে পারে না। এখন আপনার দায়িত্ব স্কুলের মধ্যে ঢুকা, মনোযোগ নিয়ে বসা, স্যার যেটা বলে ওইটা শোনা, ওই সময় ডানে বামে না তাকানো আপনার জন্য দায়িত্ব। আপনি স্কুলেও ঠিক মতো আসেন নাই, আপনি ক্লাসেও ঠিক মতো উপস্থিত নাই, আপনি স্যারের কথাও ঠিক মতো শোনেন না, কিন্তু বলতেছেন আপনি ওই অঙ্ক পারলাম না কেন, অঙ্ক পারলাম না কেন যদি বলেন তাহলে আপনার বাকি সব কিছুর হিসাব মিলান লাগবে। ঠিক একই রকম ইমাম কুরতুবী বলতেছেন আল্লাহ চোখের, কানের, অন্তরের রোজা যেভাবে পালন করতে বলেছেন, কোনো বান্দা যদি পালন করে শয়তান তার প্রতি আর ক্রিয়া করতে পারে না। সর্বশেষ মুহাদ্দিসিনে কেরামের একটা ব্যাখ্যা আছে, সেটা হচ্ছে তারা অনেকে বলেছেন এটার দ্বারা মূলত আল্লাহ রাব্বুল আলামিন রূপক অর্থে বুঝিয়েছেন। রূপকটা কিরকম? বান্দা যখন রমাদানে প্রবেশ করে, এই রমাদানটা তাকে এমন কতকগুলা গুড ইম্প্যাক্ট দেওয়ায় যেটা বোঝা যায় যে ওই মানুষ হিসেবে আল্লাহর একটা বিশেষ রহমত সে পেয়েছে, সে একটা বিশেষ পরিবর্তনের দিকে এসেছে। এই হিসাবে শয়তানিটা তার থেকে কমে যায়, ভালোর কাজটা তার বেড়ে যায়। এই হিসাবে আমরা বলতে পারি প্রিয় ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ঠিক আছে, উদ্যত অবাধ্য শয়তান তার সাথে যুক্ত হতে পারে না, কিন্তু মানুষ যেটা ক্রিয়াশীল তার অন্যান্য শয়তানি, নফসের শয়তানি, সোহবতের শয়তানি, এইগুলা তার মধ্যে থাকার কারণে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে না। তবে তার জন্য হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে ইনশাআল্লাহ, যদি ওই বান্দাটা রোজার সামগ্রিক প্রচেষ্টা আল্লাহর নির্দেশগুলো মেনে নেয়, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে এখান থেকে বাঁচায় দিবেন। আশা করি আপনার উত্তর পেয়েছেন। আল্লাহ আমাদের যাবতীয় শয়তানি থেকে হেফাজত করেন। রোজা রেখে যাতে ক্ষুধা কম লাগে এমন কোনো আমল আছে? প্রিয় ভাইয়েরা, রোজা রেখে ক্ষুধা কম রাখার আমল, এটা তো একটা সাংঘাতিক জিজ্ঞাসা প্রিয় ভাইয়েরা। আমি তারপরে আপনাদের কাছে হয়তোবা অনেক মানুষ আছে দেখবেন ভাই, আপনার কষ্ট হয় না, কিন্তু অনেকের কষ্ট হয়। অনেক মানুষজন রোজা রাখলে অনেক ধরনের তাদের ক্ষুধার বিভিন্ন ধরনের টেন্ডেন্সি আছে। শরীয়তের দিক থেকে আমি বলবো ভাই, এরকম কোনো আমল প্রাথমিকভাবে নাই যে উমুক দোয়া পরে আপনি খালি সিয়াম পালন করে দেখেন আপনার পেটে কোনো ক্ষুধাই লাগবে না। আপনি যদি মানুষ হন তাহলে আপনার ক্ষুধা এটা আপনার ফিতরাত, আপনার লাগবে। কিন্তু কৌশলগুলা দেখেন, রসুল বলছেন সর্বশেষ মুহূর্তে সাহারি করো, তাহলে এটা আপনার এক নম্বর, যে শেষ মুহূর্তে আপনি কিছু পিপাসা ক্ষুধা নিবারণ করলেন, একদম লাস্ট টাইমে, অনেক আগে খাইলেন না। দুই নম্বর দেখেন, খেজুর খাও বলেছেন না, সুবহানাল্লাহ। খেজুরের মধ্যে কি আছে? খেজুরের মধ্যে মিনারেল আছে, খেজুরের মধ্যে অনেক কিছুর সাথে সুগার আছে, কিন্তু খেজুরের মধ্যে ফাইবার আছে। এই ফাইবারটা সবচেয়ে দীর্ঘ সময় ধরে ধরে আপনার শরীর থেকে বের হবে এবং এই সুগারগুলা নিঃসরণ হয়ে আপনার ব্রেনে যাবে, আপনার রক্তে যাবে, এরপরে সেখান থেকে ইনসুলিন নিঃসরিত হয়ে আমাদের পেশির মধ্যে যাবে, যাওয়ার পর আমাদেরকে উদ্দীপ্ত করে রাখবে। সুতরাং খেজুর খাওয়া এটা এক নম্বর। তিন নম্বর যেটা প্রিয় ভাইরা, সেটা হচ্ছে দুধ। আমাদের জন্য বলা হয় যাদের পেটে সয়, দুধ হচ্ছে একটা সামগ্রিক সকল জিনিস যুক্ত হয়ে আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত, একটু দুধ খাওয়া। আর তৃতীয়ত যেটা বলবো প্রিয় ভাইয়েরা, ক্ষুধার সাথে আরেকটা আত্মার সম্পর্ক আছে, সেটা কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আপনি একটু তেলাওয়াত করলেন, আপনি একটু তাসবিহ করলেন, নিজের কান শুনতে পাই, এই রকম করে করে আপনি দিনের তিন পোর্শনে, জোহরের আগে, আসরের আগে, মাগরিবের আগে, তিন পোর্শনে আপনি তিন পাতা করে কোরআন শরীফ পড়ে দেখেন, বেশি জোরে না, কোরআন পড়ছেন নিজের কান নিজে শুনতে পায়, এরকম একটা মৃদু আওয়াজে আপনি পড়বেন আর আল্লাহর জিকির করবেন ইনশাআল্লাহ। আল্লাহর সাহায্য চাইলেন যে আল্লাহ আমার অতিরিক্ত ক্ষুধা লাগে, ক্ষুধার কষ্ট হয়, তুমি আমাকে এক্ষেত্রে সহযোগিতা করো। তবে যাদের অতিরিক্ত ক্ষুধা লাগে এদের বেশি উপকার আরও হয় শরীরের জন্য, এদের শরীর বেশি ফিট হয়, কারণ এদের খাদ্যের হজম শক্তি অনেক পাওয়ারফুল। এইগুলা পেট রমাদানের পর আরও পাওয়ারফুল হবে, দেখবেন এরা সব এক একটা মানে বুস্টার মুমিন হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।